ভাব কে ভূখে হে ভগবান, ভাব কে ভূখে হে ভগবান, ভাব नहीं तो कुछ भी नहीं है, লাখ করো গুণগান, ভাব কে ভূখে হে ভগবান। রাধে রাধে সবাইকে। আজকে হচ্ছে বিজয়া একাদশী, তো সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে। তো আজকে মানে আমি গোপালকে একটু বসিয়ে দিই, মানে এখন মানে কথা বললে কি জানো তো, মানে মুখে থুতু মানে থুতুটা এসে যায়, তো ওই জন্য মানে আমি গোপালকে নিয়ে না বেশি আমি কথা বলি না, আমি পুজোর সময় বেশি কথা বলি না। তো পুজো করবো এখন, এই যে সব নিয়েছি গুছিয়ে নিয়েছি, পুজো করবো। তো খুব ভালো লাগছে। মানে আমি একটা কথা তোমাদেরকে শেয়ার করছি, বলছি গোপাল বড় হোক ছোট হোক যেমন হোক না কেন, উনি হচ্ছেন স্বয়ং ভগবান, স্বয়ং ঈশ্বর। তুমি ওনাকে যে রূপে ডাকবেন উনি সেই রূপে তোমার কাছে আসবেন, তাই না বন্ধুরা? মানে কিছুদিন আগে না আমি সেবা করার জন্য কারোর বাড়িতে দিয়েছিলাম, তো উনি না কিছু এমন কিছু বলেছেন তো যাতে আমার না একটু ভালো লাগেনি। তো আমি আমার ভাবে পুজো করি, আমার মন থেকে আমি যে কান্নাকাটি করে না আমি গোপালকে এনেছি। তো হ্যাঁ ছোট হতে পারে, কিন্তু আমার কাছে ছোট বড় আমার কাছে তেমন কোনো মানে কোনো পার্থক্য নেই গো আমার কাছে। হ্যাঁ উনি ভগবান, আমি এটাই মানি ওনাকে। যখন মানে খুব কান্নাকাটি করে মানে হাজব্যান্ডকে বলে আনিয়েছি আমি, মানে যখন যেখানে যেতাম মানে তখন তো আমি বলতাম যে আমাকে না একটা গোপাল এনে দাও, জানো তো আমি গোপালকে সেবা করব। তখন হ্যাঁ মানতাম আমি, তখনও তো সেবা আমিও তো জানতাম না কেমন করে সেবা করতে, অত কিছু জানতাম না। আমার ছেলেও তখন ছোট্ট ছিল। দিয়ে হাজবেন্ড তো কোনো মতে না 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 তুমি সেবা করতে পারবে না, অনেক ঝামেলা আছে, গোপালকে সেবা করতে অনেক কিছু এ লাগে বলতেন। মন টন না আর ভালো লাগতো না। দিয়ে ছেলে যখন 5 বছর হয়ে গেছিলো তখন আমি বললাম যে এবারে তো এনে দাও, মানে না মানে নাই বলতো সবসময়। <laughs> দিয়ে তারপর যখন আমি ঘুমিয়েছি, মানে গোপাল আমাদের না 5 বছর মানে 5 বছর হয়ে গেছে আমি নিয়ে এসেছি। একদিন রাত্রে মানে স্বপ্ন দেখেছি, তো আমার না চুল ধরে টানছে, মানে এইরকম পুরো এরকম গোপাল পুরো পুরো মানে এরকম পুরো। দিয়ে আমি না পুরো চমকে গেছি। দিয়ে আমি বলছি, আমি তখন হাজব্যান্ডকে আবার বললাম, আমি না জানো তো এবারে তো এনে দাও, না না বলছেন। দিয়ে কিছুদিন জন্মাষ্টমীর কিছুদিন আগে মানে তো দোকানে আমি ছিলাম, তো দোকানে থাকতে আমার মানে একটু মানে চোখটা একটু লেগে গেছে, মানে ঘুম একটু এসে গেছে। তো আমাকে না মানে পুরো আমি দেখেছি যে দু হাত মানে তুলে না আমাকে কোলে নিতে বলছে। তো আমি তখন পুরো চমকে গেছি, আমি বলতে আমার গা কেমন হচ্ছে শরীরটা। তো মানে এত মানে এরকম ভাবে আমি স্বপ্ন দেখছি। তো হাজব্যান্ড তো মানে বলছেন ঠিক আছে, তোমার যদি এত ইয়ে না, দিন রাত মানে শুধু স্বপ্ন দেখলাম না, গোপাল এনে দাও, গোপাল এনে দাও। দিয়ে হাজব্যান্ডেরও মানে একটু ভালো লাগলো না সবসময় বলতে, দিয়ে বলছে আচ্ছা ঠিক আছে আমি এনে দেবো। তো এনে দিয়েছি। আর তখন মানে কি জানো তো মানে ভালো লাগে, আমি সেবা করছি। অনেকে মানে কি জানো তো যে গোপালকে সেবা করতে অনেক বেশি টাইম লাগে, অনেক কিছু মানে নিয়ম আছে। সত্যি বলছি তেমন কোনো নিয়ম নেই। আমি যেরকম পুত্ররূপে ওকে ভালোবাসি, আমার ছেলেকে যেরকম ভালোবাসি মানে ওনাকেও সেরকম পুত্ররূপে দেখি। আমি মানে যেরকম স্বপ্নতে দেখেছি পুরো সেরকম মানে এসছেন, আমি সেবা করি ওনার, খুব ভালো লাগে। কি বলবো বলো দেখি, খুব ভালো লাগছে যে এইভাবে কৃপা করেছেন আমাকে, উনি যে সেবা যে করতে পারছি, সত্যি সত্যি খুব ভালো লাগছে। লোকের কথায় আমি অত কিছু মনে করি না, কে কি বললো, আমার মনের যে ভাবটা, আমি যেভাবে তাকে পুজো করি আমি সেটাই মানি, তাই না বন্ধুরা? রাধে রাধে, সবাই ভালো থেকো।